যে মাছ আসলে আমাদেরকে অনেক সুনাম অর্জন করাইছে, যেটা বাংলাদেশে আপনারা এই ধরনের কই, আমাদের বাছাইকৃত ভিয়েতনামি কই, যেটা বাংলাদেশে আপনারা কেউ দেখছেন বলে আমার জানা নাই, আমি যখন দেখি নাই আপনারা কোথায় দেখছেন। এই বছরই তাকে তিনবার মাছ দিতে পারছি, তার আবার 8 কেজি মাছের একটা অর্ডার আছে। আমরা মাছ ধরবো, আমাদেরকে ভালো লাগে আসলে মাছ বাড়িতে মাছ ধরে আপনাদের সাথে শেয়ার করতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিনিয়ত এই পুকুরটা দীর্ঘ 7 বছর ধরে ধরাচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। প্রিয় দর্শক, এখানে আজকে যে আলহামদুলিল্লাহ খুশির সংবাদ, আমি মাঝখানে তো কই মাছ দেওয়াই অলরেডি বন্ধ করে দেওয়া, করতে পারে না, এই হয় সে সমস্যা। আলহামদুলিল্লাহ এই বছর যত চাষি আবহাওয়ার কারণে হোক কি কারণে হোক, আমার রিপিট কাস্টমার আলহামদুলিল্লাহ তাদেরকে এবার দিতে পারতেছি। এই বছরই তাকে তিনবার মাছ দিতে পারছি, তার আবার 8 কেজি মাছের একটা অর্ডার আছে। আমরা মাছ ধরবো, আমাদেরকে ভালো লাগে আসলে মাছ বাড়িতে মাছ ধরে আপনাদের সাথে শেয়ার করতে। পুকুর পরিষ্কার করলাম, হাউস, এখান থেকে শিং মাছ ডেলিভারি দিলাম, আবার কই মাছ ধরতেছি। এই ভিডিওগুলো আপনাদের সাথে আপলোড করি। আসলে ইচ্ছা শক্তি যদি থাকে সবকিছুই করা সম্ভব। প্রিয় দর্শক, আমরা এখন মাছ ধরবো, আর দেরি করা যাচ্ছে না। আমাদের আধুনিক কৃষি ফার্মে আজকে প্রচুর চাপ আছে, আমরা একটু মাছ ধরবো, আপনারা আমাদের সঙ্গে থাকেন। নেও বাবা। প্রিয় দর্শক, আমরা কই মাছ ধরবো আমাদের পুকুর তিরপলের উপর। আলহামদুলিল্লাহ ইচ্ছা শক্তি মানুষকে অনেক কিছু যে দেয় বা পারে। এটা কোনটা ফাতাটা। প্রিয় দর্শক, একটু শীতের কারণে হাউসটাতে পানির পরিমাণ বাড়ে দিছি, কারণ শীতে প্রচুর পরিমাণ মাছ ধরা কিন্তু আসলে উচিত নয়। তারপরেও খুব আস্তে করে কয়েকটা মাছ ধরতেছি। আগেই পটাশ লবণ আমরা দিয়ে দিলাম ইনশাল্লাহ। যাও এখন হয়েছে না, টানে টানে না হয়েছে না, বললাম দাও। প্রিয় দর্শক, মাছ খুব চালাক আলহামদুলিল্লাহ। মাছগুলাকে বারবার ধরছি, বারবার ডিম নিছি, মাছের সাথে এমন একটা সম্পর্ক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মাছ কিন্তু জাল পানিতে দেখতে পায়। প্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন। যাও যাও যাও, জোরে টানে দাও, তোরা এখন ওই মুড়াটা নিয়ে যাও যাও। প্রিয় দর্শক, হ্যাঁ আমরা মাছগুলা ধরবো, কিন্তু মাছ প্রচুর চালাক। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এই মাছগুলো বারবার আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখুন আস্তে। প্রিয় দর্শক, ব্রুড মাছ, আমাদের ওই মাছ যেটা বাংলাদেশে কেউ যদি বলেন যে না এর হচ্ছে বড় কই আমরা দেখছি, যদি একটা কই দেখাই, দেখেন আমাদের ব্রুড মাছগুলা, এগুলা আমাদের মা মাছ, আমরা এগুলা থেকে ডিম নিব। হ্যাঁ। প্রিয় দর্শক, দীর্ঘদিনের স্বপ্ন যে মাছ আসলে আমাদেরকে অনেক সুনাম অর্জন করাইছে, যেটা বাংলাদেশে আপনারা এই ধরনের কৈ আমাদের বাছাইকৃত ভিয়েতনামি কৈ, যেটা বাংলাদেশে আপনারা কেউ দেখছেন বলে আমার জানা নাই। আমি যখন দেখি নাই, আপনারা কোথায় দেখছেন? একটু শীতের জন্য যত্ন করতেছি আলহামদুলিল্লাহ। আমরা ব্রুড ডিমের মাছ আমরা এটা নিচ্ছি, এটা দিয়ে ডিম তৈরি হবে ইনশাল্লাহ। আরও মাছ আছে। প্রিয় দর্শক, এইভাবে আমরা ডিমের মাছগুলা নিচ্ছি, প্রতিনিয়তই ধরতেছি আলহামদুলিল্লাহ। আমাদের এগুলা ডিমের মাছ, যে মাছগুলা অত্যন্ত সুন্দর আলহামদুলিল্লাহ। আপনারা আমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদের ব্রুড মাছ এগুলা থেকে আমরা ডিম নিচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখেন, যেটা আসলে এত বড় মাছ আপনারা কই মাছ দেখছেন কি না অবশ্যই জানাবেন। আমাদের এগুলা ডিমের মাছ আলহামদুলিল্লাহ, এগুলা থেকে আমরা ডিম নিচ্ছি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এগুলা এখন আমরা ঝর্ণাতে দেব, এবং আজ এই পর্যন্তই। আবার অন্য এক সময় আর প্রক্রিয়াগুলো তো বারবারই আপনাদেরকে দেখায়। আমাদের জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।